হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। গাইস, আমরা আজকে একটা অনুষ্ঠানে আসছি আল জাবের একাডেমিতে। আজকে সবক অনুষ্ঠান, তো আপনারা দেখতে থাকুন আর অনুষ্ঠানটা অনুভব করতে থাকুন। গাইস, আমরা এখন চলে আসছি 2 নম্বর গেটে মিষ্টি নেওয়ার জন্য। তো দেখেন মিষ্টিগুলো কি মিষ্টি নিতেছি আর কতটুকু মিষ্টি নিতেছি আমরা। আমাদের মিষ্টি প্রায় মাপা কমপ্লিট, প্যাকেটিং হচ্ছে, নিমকে মাপা হচ্ছে এখানে। গাইস, আমরা চলে আসছি এখানে আজকে ফুল নেওয়ার জন্য, স্কুলের জন্যই, বাচ্চাদের জন্য ফুল নেবো। আমরা এখন চলে আসছি আমাদের নারায়ণগঞ্জ ক্লাবের সামনে আছি আমি বর্তমানে। তো এখানে গোলাপ ফুল নেওয়ার জন্য দামাদামি চলছে। আসলে ফুলের বাজারটা আরো জমজমাট ছিল, এখন লোকজন কমে গেছে।
দাম বেশি।
আজকে কেমন যেন ফুলের দামটা অনেক বেশি মনে হইতেছে, অনেক বেশি, কারণ অন্যান্য দিনের তুলনায় আজকে আমরা ফুল নিতে আসলাম, দাম মানে কম হইতেই আছে না, দামাদামি করেও পারতেছি না ওনাদের সাথে আর।
যাই হোক গাইস, তারপর অবশেষে আমরা আমাদের কাঙ্ক্ষিত গোলাপ ফুল নিয়েই নিলাম। এখানে আমরা নিয়েছি 100 পিস, 100 পিসের দাম পড়ছে প্রায় 1000 টাকার মতো। আর আমরা চেয়েছিলাম খুচরা নিব, কিন্তু খুচরা নিলে এরা বলছে যে 30 টাকা পিস পড়বে, আর যদি পাইকারি নেন তাহলে 10 টাকা পিস পড়বে। তো ওই দিক দিয়ে চিন্তা ভাবনা করে দেখলাম যে না, তাহলে আমাদের এটাই ভালো, পাইকারি নেওয়াটাই ভালো। অবশেষে ফুলটা নিয়েই নিলাম 1000 টাকা দিয়ে। ফুলটা আসলে খুব সুন্দর দেখাচ্ছে, তাই আবার একটু উপরে উঠিয়ে দেখলাম যে ফুলটা দেখতে কেমন। আর এইখানে হচ্ছে আপনার মেহেদি পাতা, নিম পাতা, বিভিন্ন নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো আছে ওগুলো এখানে বিক্রি করা হচ্ছে। কাঁচকলা, পাকা কলা, ফুল, মানে এভরিথিং সব পাওয়া যাচ্ছে। দেখি আমাদের হুজুর ফল নিতেছে, কি ফল নেয়। ও, আর আজকে কমলার দামটাও বলে দিচ্ছি। আজকে আমরা কমলা কিনলাম, আজকে দাম ছিল প্রায় 200 টাকা কেজি ছিল। হুজুর বলতেছে আমাকে ভিডিওর মধ্যে নিও না।
গাইস, মিষ্টি যেভাবে নিচ্ছি, মানে আমার নিজেরই বসতে কষ্ট হয়ে গেছে এখানে, মানে পুরো গাড়ি ভরা মিষ্টি ফুল, আমি বসতে পারি না ঠিক মতো। পা একটা চলে গেছে বাইরে, একটা আছে ভিতরে। হচ্ছে আমাদের ডিআইটি মসজিদ। ও গাইস, আলহামদুলিল্লাহ আমাদের অনুষ্ঠান অলরেডি শুরু হয়ে গেছে। আজকে কোরআন সবক দেওয়া হবে এবং আমপারা দেওয়া হবে, এর অনুষ্ঠান আজকে সবক অনুষ্ঠান।
ইশিকা, মাহিয়া, বসো বসো বসো, নাম বলার পরে বসো। সাদ, সাইমন।
অনুষ্ঠানে উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব মোশাররফ সাহেব, পরিচালক আল জাবের একাডেমি। আর উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের সহযোগিতাটা কিছুটা। আবার দেখা যাচ্ছে আমাদের এখানে কিছু নতুন স্টুডেন্ট আসে, তাদের জন্য এই সমস্যাটা হয়। আর তা না হলে আমরা প্রতি বছর এর আগে প্রতি বছরই আমরা ওয়ানের প্রত্যেকটা বাচ্চাই আমপারা নিত। আর তৃতীয় শ্রেণীর বাচ্চারা কোরআনুল কারীম। যাই হোক, আপনারা জানেন একমাত্র প্রতিষ্ঠান আল জাবের এই কাশীপুর এলাকার ভিতরে, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানে থাকা সত্ত্বেও জানেন কোনো কিছু অর্জন করতে হলে মানুষকে কোনো কিছু ত্যাগ করতে হয়। যেহেতু তারা আমাদের বিদ্যালয়ে দীর্ঘ 7 বছর ধরে, অনেক স্টুডেন্ট দীর্ঘ 7 বছর ধরে আমাদের এখানে আছেন, তারা আমাদের সাথে একটা মায়া মমতা।
আজকের এই মহতী দিনে আল জাবের একাডেমিতে উপস্থিত সম্মানিত আমাদের আজকের অনুষ্ঠানের সভাপতি ও অনুষ্ঠানে যে আমাদের কোরআন শরীফ এবং আমপারা সবক পরিচালনা করবেন, সবক কার্যক্রম করবেন সম্মানিত হাফেজ মাওলানা মোহাম্মদ ফেরদৌস সাহেব। ইনশাআল্লাহ আগামীতেও আমরা যাব, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। তা প্রতিনিয়ত কোরআন পড়বা, কোরআনকে কখনো বাসায় উপরে এরকম সেলফের উপরে রেখে দিবা না, প্রত্যেক দিন। আসলে আজকে এই অনুষ্ঠানকে সার্থক করার জন্য আল জাবেরের টিচার যারা অন্তরালে অনেক কাজ করেছে তাদেরকে।
এখন বাচ্চাদের হাতে ফুল তুলে দেওয়া হচ্ছে। আমরা যে ফুলগুলো এনেছিলাম আপনারা তো দেখেছেন ভিডিওর মধ্যে। এখন প্রত্যেকটা বাচ্চার হাতে ফুল দেওয়া হচ্ছে। ইনশাল্লাহ একটু অল্প সময়ের মধ্যে আমাদের অনুষ্ঠান।
উনি এবছর যারা প্রথম রমজানের রোজা রেখেছেন জীবনে তাদের জন্য পুরস্কার ঘোষণা করেছেন। এই দুটি বিষয় এখানে সংযুক্ত হয়েছে। সকলের জন্য আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা, ভালোবাসা, দোয়া রইল যে যারা কোরআন সবক নেবেন, যারা আমপারা সবক নেবে এবং আমাদের এখান থেকে যারা পঞ্চম শ্রেণীতে বছর পরীক্ষা।